ফুটবল মানেই শুধু গোল আর ট্রফি নয়, ফুটবল মানেই সেরা হওয়ার লড়াই। আর সেই লড়াইয়ের সবচেয়ে বড় স্বীকৃতি হল FIFA The Best Awards. দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত FIFA the best অ্যাওয়ার্ডসে বিশ্ব ফুটবলের সেরা সেরাদের নাম ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কে হল বছরের সেরা খেলোয়াড়, কে হলেন বছরের সেরা কোচ, কে জিতলেন সেরা গোলকিপারের পুরস্কার এবং কাদের নিয়ে গঠিত হল ফিফার সেরা একাদশ। চলুন শুরু করি। প্রথমেই আসি সবচেয়ে বড় ব্যক্তিগত পুরস্কারে, FIFA the Best Men's Player। দু হাজার পঁচিশ সালে FIFA the Best Men's Player পুরস্কার জিতেছেন উসমানে ডেম্বেলে। পিএসজি ও জাতীয় দলে দুর্দান্ত পারফরম্যান্স, গোল, অ্যাসিস্ট আর বড় ম্যাচে ম্যাচ উইনিং ভূমিকার কারণেই ভোটে সবার ওপরে ছিলেন ডেম্বেলে। দীর্ঘদিন ইনজুরির সঙ্গে লড়াই করার পর এই পুরস্কার প্রমাণ করে দিয়েছে, দু হাজার পঁচিশ সাল ছিল পুরোপুরি উসমানে ডেম্বেলের বছর। এরপর আসি FIFA the Best Men's Coach পুরস্কারে। দু হাজার পঁচিশ সালে বছরের সেরা কোচ নির্বাচিত হয়েছেন লুইস হেনরিকে। পিএসজিকে নতুন স্টাইল, নতুন মানসিকতা এবং বড় ম্যাচে ধারাবাহিক পারফরমেন্স উপহার দিয়েছেন তিনি। তরুণ আর অভিজ্ঞ খেলোয়াড়দের মিশিয়ে একটা ব্যালেন্সড দল গড়ে তোলার কারণেই ফিফার ভোটে তিনি হয়েছেন বছরের সেরা কোচ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পজিশনগুলোর একটিতে, বেস্ট গোলকিপার। দু হাজার পঁচিশ সালের FIFA the Best Men's Goalkeeper পুরস্কার জিতেছেন জিয়া। এখন চলুন যাই সবচেয়ে আকর্ষণীয় অংশে, FIFA the Best Men's Eleven, অর্থাৎ বছরের সেরা একাদশ। গোলকিপার হিসেবে আছেন জিয়ান লুইজি দোনারুম্মা। ডিফেন্স লাইনে জায়গা পেয়েছেন ডান পাশে আশরাফ হাকিমি, সেন্টার ব্যাকে ভার্জিল ফন ডাইক এবং উইলিয়ান পাচো, বাম পাশে নুনো মেন্ডেস। মিডফিল্ডে দেখা যাচ্ছে আধুনিক ফুটবলের সেরা প্রতিভাগুলোকে, ভিটিনিয়া, পেদ্রি, জুড বেলিংহাম এবং আক্রমণাত্মক মিডফিল্ডে কোল পালমার। ফরওয়ার্ড লাইনে জায়গা করে নিয়েছেন অসাধারণ এক মরশুম কাটানো উসমানে ডেম্বেলে এবং ফুটবল দুনিয়ার নতুন বিস্ময় লামিনে ইয়ামাল। এই একাদশটা প্রমাণ করে বর্তমান ফুটবলে গতি, টেকনিক আর ট্যাকটিক্স তিনটেই কতটা গুরুত্বপূর্ণ। সবশেষে যদি বলি, FIFA the best awards শুধু একটা ট্রফি নয়, এটা হচ্ছে একটা মরশুম জুড়ে সেরা হওয়ার স্বীকৃতি। আপনার মতে এই বেস্ট একাদশে কি কেউ বাদ পড়েছে, নাকি এই টিমটাই এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর একাদশ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ফুটবল খেলার যে কোনো আপডেট সবার আগে পেতে এখনই Khelar Zone ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।